বর্তমান সময়ে ত্বকের ট্যান একটি বড় সমস্যা। কিছুটা সময় খোলা রোদে থাকলেই ট্যান হচ্ছে। বিভিন্ন ক্রিম থেকে ট্যান রিমুভার ব্যবহার করেও উপকার হচ্ছে না। আর হোমমেড জিনিস তা বানাতে আবার প্রচুর সময় লাগে, আর প্যাক হলে তো তা বেশ খানিকক্ষণ রাখতেও হয়। ব্যস্ততার মধ্যে এত সময় কার আছে? ছেলে হোক বা মেয়ে, ট্যান থেকে ত্বকের নানা দাগে সবাই ভুগছে। যদি একটা টোনার দিয়ে সব দাগ দূর করা যেত তাহলে কতই না ভালো হতো। তাহলে চলুন আজকে এমনই এক টোনারের কথা বলবো যা ব্যবহারে ত্বকের দাগ তো দূর হবেই, সাথে ত্বক সুস্থও থাকবে। উপকরণ হিসাবে আমাদের লাগবে এক চা চামচ হলুদ গুঁড়ো বা কাঁচা হলুদ বাটাও আপনি নিতে পারেন, আর এক চা চামচ চন্দন গুঁড়ো বা চন্দন বাটা আপনি নিতে পারেন, আর কাঁচা দুধ ওয়ান থার্ড কাপ। প্রথমেই একটি বাটিতে কাঁচা দুধ নিয়ে নিন। এবার এই দুধে এক এক করে হলুদ ও চন্দন দিন, ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর একটি কটন বল বা প্যাড দিয়ে প্রয়োগ করুন আপনার পুরো ত্বকে এবং এটি পাঁচ থেকে দশ মিনিট রেখে ধুয়ে নিন। এই টোনারটি শুধু মুখে নয়, আপনার শরীরের সমস্ত জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। এটি কোথাও স্টোর করার দরকার নেই। রোজ বানান, চটজলদি বানাতে পারবেন এবং সহজেই ব্যবহারও করতে পারবেন। এই টোনারের ব্যবহৃত বস্তুগুলির কিছু উপকারিতা সম্বন্ধে জেনে নেওয়া যাক। হলুদের উপকারিতা। হলুদে কারকিউমিন থাকে, যা প্রদাহ কমায় এবং ত্বকের জ্বালা প্রশমিত করে। চন্দন ত্বকে একটি শান্ত প্রভাব ফেলে এবং লাল ভাব এবং জ্বালা ভাব কমায়। চন্দনে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা সূক্ষ্ম রেখা, বলি রেখা এবং বয়সের দাগ কমাতে সাহায্য করে। কাঁচা দুধে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আর্দ্রতা লক করতে এবং শুষ্ক ত্বককে প্রশমিত করতে সাহায্য করে। কাঁচা দুধে ভিটামিন এবং খনিজ উপাদান রয়েছে, যা ত্বকের রং উজ্জ্বল করতে সাহায্য করতে পারে। এই উপাদানগুলি একত্রিত করে একটি শক্তিশালী টোনার তৈরি করুন, যা ত্বককে ভালো রাখবে এবং ভারসাম্য বজায় রাখতে ও উজ্জ্বল করতে সাহায্য করবে এবং কিছু ঘরোয়া উপাদান দিয়েই আপনি এটা চটজলদি বানিয়েও ফেলতে পারবেন। নিজস্ব সংবাদদাতা, sambad sironam.